সো আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো যে আপনার পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার কীভাবে ডিলিট করবেন। কারণ অনেক সময় পাসওয়ার্ডটা আমরা ফেসবুকের ভুলে যাই, তারপর আমরা অনেকগুলো ফেসবুক চাই যে আমরা অটোমেটিকলি ডিলিট করব। তো পার্মানেন্টলি আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য পাসওয়ার্ড চাই। তো আপনার উইদাউট পাসওয়ার্ডটা পুরো কোনো প্রকারের পাসওয়ার্ড দিতে হবে না, পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনারা কীভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয় স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করুন। তো একদম ইজি প্রসেসগুলো ফলো করে যাবেন, আজকে এটা উইদাউট পাসওয়ার্ডে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো সিম্পলি আপনার পাসওয়ার্ড ছাড়া যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান, সিম্পলি দেখুন এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করেছি। তো এই ফেসবুক অ্যাকাউন্টের বর্তমানে আমার পাসওয়ার্ড কিন্তু জানা নেই, কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্ট আমি ডিলিট করতে চাই। তো এই ফেসবুক অ্যাকাউন্টটা যদি আমি ডিলিট করতে চাই তাহলে আমি ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে ডিলিট করতে হয় পুরো প্রসেসটা ফলো করুন। তো এখান থেকে ব্যাক করে আমি ইজিলি থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবো। সিম্পলি আমি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আমি জাস্ট এখানে অনেকগুলো অপশন আছে, তো আপনারা ইজিলি সেটিংয়ে চলে যাবেন। জাস্ট আপনার সেটিংয়ে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট ইন্টার বলে সবার উপরে একটা অপশন দেখুন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট ইন্টারে ক্লিক করার পর একদম ইজি প্রসেস দেখুন আপনার আজকে ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট সারা জীবনের জন্য ডিলিট করতে পারবেন। দেন এখানে আসার পর আপনার অনেকগুলো কিন্তু অপশন ইজিলি পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে এর মধ্যে আপনার দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন, সিম্পলি আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে। সিম্পলি আপনার সব পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, আপনার সামনে এই টাইপের পেজ খুলে আসবে। তো আপনার ইজিলি এখানে নিচে পুরো সবার নিচে টপ নাম্বারে ক্লিক করবেন, দেখুন ডিলেট, দেখুন ইউআরএল ডাউন এখানে ক্লিক করবেন সবার নিচের নিচেরটা। দেন আপনি সিম্পলি এখানে কী করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট দেখুন ডিলেটিং অ্যাকাউন্ট রয়েছে, ডিলেট অ্যাকাউন্ট বলে সবার নিচে একটা দেখুন, এই দুইটা আপনার সিম্পলি টিক মার্ক করতে হবে। এখানে দুইটা আপনার অপশন পেয়ে যাবেন। তো আপনার পারমানেন্ট সারা জীবনের জন্য যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান তাহলে আপনার নিচে সিলেক্ট করবেন ডিলেট অ্যাকাউন্ট। দেখুন ইউআরএল ডিভাইস পুরো পার্মানেন্টলি ডিলেট দেখুন এখানে রয়েছে, তো আপনার নিচেরটা সিলেক্ট করবেন। সিম্পলি আমি নিচেরটা সিলেক্ট করে আমি কন্টিনিউতে জাস্ট ক্লিক করবো। দেন এখানে আপনার এখানে অপশন দেবে মানে আপনার কোন কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান, তো এখানে যে কোনো একটা আপনার কারণ দিতে পারেন, দিয়ে আপনার আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে কন্টিনিউতে আবার জাস্ট ক্লিক করবেন। দেন আপনার কন্টিনিউ ক্লিক করার পর দেখুন এখানে এরকম আপনার সামনে এসে যাবে। দেন আপনার এখানে দেখুন আরও একটা অপশন হচ্ছে কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ইজিলি এখানে যদি একটা খালি ক্লিক করবেন, আপনার কোনো প্রকারে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য পাসওয়ার্ড লাগবে না, এই পদ্ধতিটা যদি ফলো করে আন। তো এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার কন্টিনিউতে চান, এখানে একটা ক্লিক করবেন, পার্মানেন্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এই পদ্ধতিটা ফলো করে দিলে আপনার এত হবে। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লিখে ক্লিক করবেন।